নমস্কার বন্ধুরা, আমাদের অনেকেরই মনে ইচ্ছা থাকে ফোর হুইলার চড়ার, অথচ গাড়ির দাম এবং পেট্রোলের খরচের কথা ভেবে আমরা পিছপা হই। আর এমন সময় এমন কোনো গাড়ি যদি আসে যেটা দামে মার্কেটের গাড়ির 4 ভাগের 1 ভাগ, আর ইলেকট্রিক গাড়ি হয় মেনটেনেন্স কস্ট হয় জিরো এবং ড্রাইভিং কস্ট হবে 30 পয়সা প্রতি কিলোমিটারের থেকেও কম, তাহলে কেমন হয় বন্ধু? হ্যাঁ বন্ধু, এটাই সত্যি হয়ে গেছে, কারণ বাঁকুড়ার সিং মোটরস আপনাদের জন্য এনেছে এইরকম একটার পর একটা অ্যাট্রাকটিভ মডেলের ইলেকট্রিক ভেহিকেল, যার দাম শুরু হচ্ছে অবিশ্বাস্যভাবে 2.5 লক্ষ টাকা থেকে শুরু। আর তেমনই একটা অ্যাট্রাকটিভ মডেল বন্ধু এই জিপ, যেটা অন রোড হোক বা অফ রোড পথের রাজা এবং ভীষণই কমফোর্টেবল রাইড। আর চলার খরচ শুনবেন মাত্র 30 পয়সা প্রতি কিলোমিটারে। হ্যাঁ, যত শুনবেন ততই চমকে যাবেন বন্ধু, কারণ একটার পর একটা দুর্দান্ত ফিচার্স নিয়ে ফুল কম্প্যাক্ট গাড়ি এটি। আর আজকের ভিডিওটা এই নিয়েই বন্ধু, দাম থেকে শুরু করে মাইলেজ, নানা রকমের মডেল থেকে শুরু করে ডেলিভারি অপশান, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলের A to Z জানতে, খুব সস্তা প্রাইসে ইলেকট্রিক ভেহিকেল কিনতে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধু, সব কিছু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের DOT COM TUTORIAL-এর একটা স্পেশাল ভিডিও এডিশন।
নমস্কার, আমি চঞ্চল সিং আর সিং মোটরস। আমি সিং মোটরসের পক্ষ থেকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি, যেটা ইউটিউবে এই প্রথম, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রথম নিয়ে এসেছি, যেটা হচ্ছে এই electric jeep.
হ্যাঁ,
আর এই electric jeep সম্পূর্ণ ইলেকট্রিক রূপে তৈরি করা হয়েছে। আর এটাতে আপনাদের সমস্ত মানে জিপের যে সমস্ত ফিচার্স থাকে, সমস্ত ফিচার্স কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে।
তো আপনাদের সম্পূর্ণ ঠিকানাটা কোথায় যদি একটু বলে দেন।
আমাদের সম্পূর্ণ ঠিকানা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বাঁকুড়া ডিস্ট্রিক্টের জাতীয় সড়ক রানীগঞ্জ বাঁকুড়া যে জাতীয় সড়ক, তার পাশে ডিএভি স্কুল, ডিএভি স্কুলের পিছনে আমাদের ওয়ার্কশপ, যেখানে গাড়ি তৈরি হয় আর
একদমই, যেখানে গাড়ির ওয়ার্কশপে আপনারা গাড়ি তৈরি করছেন,
তৈরি করছি। আর আমাদের শোরুম হচ্ছে আমাদের বাঁকুড়া থেকে আপনি আসছেন 3 কিলোমিটার দূরে, আপনি হেভির মোড় বলে জায়গা পাবেন, ওই সামনেই আমাদের শোরুম রয়েছে।
হেভি মোড়। হুম,
জিপ আপনারা হয়তো দেখে থেকেছেন অনেক, পেট্রোল ডিজেল অনেক কোম্পানি, নানা রকম কোম্পানি দেখেছেন, কিন্তু এই যে মডেলটা দেখছেন, এই মডেলটা একটা স্মল সাইজের নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
সিট ক্যাপাসিটিটা আমরা সেম রেখেছি।
হুম,
আর এটা অফরোডিং অনরোডিং কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায় আপনি চালাতে পারেন।
আর জিপ মানেই তো অ্যাট্রাকটিভ ডিজাইন।
জিপ ডিজাইনটা তো জিপের ডিজাইনটার জন্যেই জিপ ফেমাস।
হ্যাঁ,
আর এর একটা ফেমাস হচ্ছে অফরোডিংয়ের ক্ষেত্রে।
এক্স্যাক্টলি।
অফরোডিংটা মাস্ট, মানে জিপে আমরা যখনই ভাবি তখন অফরোডিংয়ের খেয়ালটা আসে।
হুম
যদিও এটা 4x4 নয়, 4x2 এটা, কিন্তু এটাতে আমরা সব ফিচার, সমস্ত ফিচার্স কিন্তু লাগিয়ে রেখেছি।
হুম হুম হুম
ইলেকট্রিক গাড়ি মানে এই নয় যেটা খালি মোটর দিয়ে পরে চালানো হবে, এর মধ্যে আমরা গিয়ার রেখেছি, গিয়ার চেঞ্জিং।
হুম। কি কি স্পেসিফিকেশন আছে যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যেমন এটা আছে ম্যানুয়াল গিয়ার আছে, ম্যানুয়াল 4 গিয়ার আর 5 রিভার্স গিয়ার আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা মিটার রাখা আছে, ডিজিটাল মিটার রাখা আছে।
হুম
এই মিটারের মধ্যে ইন্ডিকেটার শো করবে, ব্যাটারি মাইলেজ কত আছে সেটা শো করবে, তার স্পিড মিটারটা শো করবে, কত স্পিডে চলছে গাড়ি সেটা স্পিড করবে, শো করবে।
হুম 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 হুম
তাছাড়া এটার মধ্যে মেমোরি আছে, যেটা মেমোরিটা স্টক করে রাখবে যে কত কিলোমিটার আমার গাড়িটা চালানো হয়েছে।
আচ্ছা, মানে
তাছাড়া এই যে স্টিয়ারিং দেখছেন, এটা হচ্ছে সমস্ত পাওয়ার স্টিয়ারিং।
আচ্ছা,
আর এর সাথে আমাদের ভ্যাকুম যে গিয়ার হয়, মানে ব্রেকটা যে ভ্যাকুম ব্রেক হয়, ইলেকট্রনিক্স ব্রেক, এই ইলেকট্রনিক ব্রেক কিন্তু রাখা হয়েছে, যার জন্য স্মুথ, আপনি স্মুথ প্রেস করলেই ব্রেক কিন্তু গাড়ি দাঁড়িয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম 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 হুম। বাকি সমস্ত ড্রাইভিং এর সিস্টেম ফোর হুইলারের মতো তো, ব্রেক ক্লাচ বা এসব?
ফোর হুইলারের মতন আছে। এখানে আর একটা বিশেষত্ব আমাদের রাখা হয়েছে, ক্লাচ রাখা হয়েছে। এই ক্লাচটা হচ্ছে আপনার ইলেকট্রনিক্স ক্লাচ আছে।
হুম, আচ্ছা,
এই ক্লাচটা প্রেস করলে আপনার কী হবে, কাট হয়ে যাবে ব্রেকের সঙ্গে। মানে আমরা যেহেতু গিয়ার দিয়েছি, গিয়ারে কী হয়, আপনার কানেকশান করা, গিয়ারের সাথে কানেকশান করা থাকে মোটরের, যার সঙ্গে কি গিয়ারটা চেঞ্জ করার সময় তো অনেক আওয়াজ করে।
হুম হুম হুম,
আর আমরা এই ইলেকট্রনিক্স সিস্টেমটা, ক্লাচ সিস্টেমটা রেখেছি, এটার সঙ্গে এটা কানেকশানটা, মোটরের কানেকশানটা অফ হয়ে যায়, অফ করে দেওয়ার জন্য।
আচ্ছা, হুম হুম হুম,
তো এটা ইলেকট্রনিক্স ক্লাচ। তাছাড়া ব্রেক রেখেছি আমরা, ভ্যাকুম ব্রেক আছে। আর এখানে আমরা এক্সেলেটার প্যাডেল রেখেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
লাগানোর পর যেমন ইন্ডিকেটার আমাদের কাজ করে, যেমন ইন্ডিকেটার আমি কাজ দেখাচ্ছি, এখানে সুইচ, যেমন ইন্ডিকেটারে কাজ করছে,
হ্যাঁ হ্যাঁ, left side and right side দুটো ইন্ডিকেটারের কাজ হয়েছে।
হ্যাঁ ইন্ডিকেটার আছে। এবার ফোর ইন্ডিকেটার আপনি দিতে পারেন পার্কিং, হয়তো ফোর ইন্ডিকেটারে কাজ করলো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ফোর ইন্ডিকেটারের পরে আপনি এখানে পার্কিং লাইট যেটা হয় কন্ট্রোল, এখানে সব স্টিয়ারিং মধ্যে দেওয়া আছে।
মানে সবকিছু কন্ট্রোলই আপনার এখানে স্টিয়ারিং এর কাছে। আচ্ছা,
এনডিআর সুইচ এখানে দেওয়ার আছে।
হুম
নিউট্রাল, আপনি গাড়ি নিউট্রাল রেখে দিলেন, চাবি দিলে হয়তো বাচ্চা ছেলে এখানে এক্সেলেটার দাবাবে, গাড়ি এগোবে না।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, তারপর ড্রাইভিং মোড দিবেন, ড্রাইভিং চলবে। রিভার্স আপনি এখান থেকে রিভার্স করতে পারবেন। বা 1 2 3 মোড যেটা আছে, স্পিড মিটার আছে, স্পিড আছে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর স্পিড আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, মানে কন্ট্রোল করাটা খুবই ইজি, যেখানে আপনার একটার পর একটা সুইচ এবং তাতে লেখা রয়েছে কোনটাতে কি কাজ, কন্ট্রোল করাটা ভীষণ ইজি।
তাছাড়া হেডলাইটের সুইচ আছে, পার্কিং লাইটের সুইচ আছে, সমস্ত ইলেকট্রিকের সমস্ত। হ্যাঁ, কন্ট্রোল করা খুবই ইজি। হ্যাঁ, কোনটা কী কাজ সব লেখা আছে। সিটিং এর আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সব এই সিটগুলো কিন্তু সব অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল সিট আছে, বাকেট সিট, ওখানে ড্রাইভ সিট আছে, এখানে রাইডার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইডার আছে, হ্যাঁ হ্যাঁ
এখানে পিছনে আমরা দুটো সিট রেখেছি, এটা সিট যারা বড় বড় মানুষও বসতে পারবে।
হ্যাঁ, মানে চওড়া, এত চওড়া সিট রয়েছে।
হ্যাঁ, চড়া সিট রাখা আছে, দুজন বড় মানুষও এখানে বসতে পারবে।
আচ্ছা, মানে পিছনটা কি কাস্টমাইজ করা যাবে একটু স্পেসাস বানানোর জন্য?
হ্যাঁ, এটা পেস জন্য লম্বা করা যেতে পারে বা এইভাবে লম্বা, যেরকম যেরকম সুবিধা মতো, যার যেমন দরকার সেরকমভাবে এটা করা যেতে পারে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করা যেতে পারে, এটা
আর এর মধ্যে সবচেয়ে যেটা সুবিধা, আমরা বড় চাকা লাগিয়ে লুকিংটাকে ভালো করার জন্য বড় চাকা লাগিয়েছি। হ্যাঁ, আর এই বড় চাকা যেহেতু নিয়ে পরে গাড়িটা টানতে পারে, তার জন্য টর্ক দরকার।
একদমই তাই।
টর্কের জন্য আমরা গিয়ার ব্যবহার করেছি, মেকানিজম গিয়ার ব্যবহার করেছি। তাছাড়া আমাদের গিয়ার শিফট যেটা আছে, ইলেকট্রনিক্স গিয়ার শিফটও আছে। কোনো হয়তো মহিলারা চালাচ্ছে, তারা হয়তো নতুন, হয়তো গিয়ার সম্বন্ধে তাদের অভিজ্ঞতা নেই, তারা কিন্তু সুইচের মাধ্যমে গিয়ার কিন্তু ফাংশনটা চেঞ্জ করে কাজ করতে পারবে, এমন কোনো ব্যাপার নেই।
হুম, এক্স্যাক্টলি। আচ্ছা, মানে অনলি গিয়ারেই চালাতে হবে এমন ব্যাপার নেই,
অফরোডিংয়ের ক্ষেত্রে কিন্তু গিয়ারটা মাস্ট প্রয়োজন হয়, কারণ যদি হিল এরিয়ায় যদি উঠছি আমি, হ্যাঁ, এমনও গাড়ি, এমনও আমরা দেখেছি জায়গায়, যে সকল জায়গায় আমার জিপ আছে আর অনেক গাড়ি আছে, সেগুলোর সঙ্গে আমি তুলনা করবো এই গাড়িটার, কারণ সেই গাড়িগুলো আমরা সেই এমন জায়গা আছে সেই জায়গা দিয়ে আমার গাড়ি যেতে গাড়ির ক্লাচ পর্যন্ত পুড়ে যায়, কিন্তু এই গাড়ি সুন্দরভাবে এগিয়ে চলে যায়, কোনো অসুবিধা নেই।
উঠতে হয়। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অনায়াসে এগিয়ে যাবে এবং সেটা ইলেকট্রিক গাড়িতে।
এগিয়ে ইলেকট্রিক গাড়ি, সেক্ষেত্রে আমার টর্কের প্রয়োজন হয়, আর টর্কটা পাই আমরা সেখান থেকে গিয়ার থেকে। যারা মেকানিজমের মাধ্যমে আছে, যারা অটোমোবাইলস আছে, তারা সমস্ত জিনিসটা ব্যাপারটা জানবে যে টর্কটা কী জন্য আমাদের প্রয়োজন হয়।
এক্স্যাক্টলি।
তো গাড়ি যখনই কেউ কিনবেন সমস্ত প্রথমে আগে টর্কটা দেখবেন, কারণ এমন হয়তো যা রাস্তায় আপনি ফেসে গেলেন, কাদা, উঁচু নিচু রাস্তা, বালি রাস্তা, সে সকল জায়গায় ফেসে গেলে টর্ক কিন্তু মাস্ট দরকার। টায়ার যেগুলো আছে আমরা এমআরএফের টায়ারও লাগাই, দেখুন এমআরএফের টায়ার আছে,
একটু বলে দেন। হ্যাঁ,
এমআরএফের টায়ার লাগানো আছে।
হুম,
তাছাড়া আমরা অ্যাপোলোর টায়ারও লাগাই, মানে আমরা দু ধরনের টায়ার ব্যবহার করেছি গাড়িটা দেখানোর জন্য।
আচ্ছা, মানে ভালো ব্র্যান্ডের টায়ার দিয়েই।
অ্যাপোলোর টায়ারও আমরা ব্যবহার করি। হ্যাঁ, চাকার সাইজ দেখুন, চাকার সাইজ বড় সাইজ চাকা আছে, বড় সাইজ চাকা আছে
হ্যাঁ, বড় চাকা, হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা, এই গাড়িগুলো মোটামুটিভাবে আমরা যে কোনো রাস্তায় আপনি বললেন চালাতে পারবো, অন রোড অফ রোড।
যে কোনো রাস্তায়। আর বিশেষ করে তাদেরকে বলতে কারণ অনেকে ভেবে থাকে কি এটা হয়তো টোটোটাকে মডিফাই করা হয়েছে বা টোটোর কোনো পার্টস দিয়ে পরে এটাকে করা হয়েছে, এটা কিন্তু সমস্ত জিনিসটাই কি তথ্যটাই কিন্তু ভুল, কারণ এর মধ্যে টোটোর কোনো কিছু পার্টস বা কোনো কিছু লাগানো হয়নি।
হুম হুম,
টোটোর যে আছে ব্যাটারি বা টোটোর মোটর সেই সকল কিন্তু লাগানো হয়নি, যার ফলে আপনি দেখতে পাচ্ছেন যে এত বড়, হ্যাঁ, এত বড় চাকার গাড়ি, এই যে চাকা দেখছেন, এই সাইজ দেখুন কত বড় চাকা, এই চাকা সাইজে কিন্তু টোটোর ব্যাটারি বা টোটোর মোটরের কিন্তু ক্ষমতা নেই যে গাড়িটাকে চালিয়ে দেবে বা গড়িয়ে দেবে।
এক্স্যাক্টলি। অনেকে হয়তো ভাবেন যে ইলেকট্রিক মানে যে টোটোর হয়তো ভার্সন একটা। হুম হুম হুম,
হ্যাঁ, এক্ষেত্রে মোটর যে লাগানো আছে, হাই টর্কের মোটর লাগানো আছে, হাই আরপিএমের মোটর লাগানো আছে, আর কন্ট্রোলার যেগুলো লাগায় হাই কন্ট্রোলার লাগানো আছে, আর এর মধ্যে লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগানো আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
লিথিয়াম লিওন ব্যাটারি একটা হয়, ওটা খুব কস্ট মানে একটু কম হয়, কিন্তু যাতে স্পেন হওয়ার পর বাস্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তার জন্য আমরা লিথিয়াম ফসফেটটা ইউজ করি।
আচ্ছা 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 আচ্ছা, লিথিয়াম ফসফেট ইউজ করেছেন,
আর এটা, হ্যাঁ, এটা 2000 থেকে 2500 সার্কেল আমরা ইউজ করতে পারি, মানে 2000 বার ডিসচার্জ করতে পারি, 2000 বার আবার চার্জ করতে পারি।
চার্জ দিতে পারে,
তো সেক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি 6 বছরও আমরা গাড়িটার মধ্যে ব্যাটারির মধ্যে গ্যারান্টি দিতে পারি, 6 বছর পর্যন্ত।
মানে 6 বছর পর্যন্ত এই ব্যাটারিটা নিয়ে নিঃসন্দেহে গাড়ি চালানো যেতে পারে।
হ্যাঁ, নিঃসন্দেহে গাড়ি চালানো যাবে যদি রেগুলার কেউ ব্যবহার করে।
আচ্ছা, হ্যাঁ,
এবার যদি কেউ দুদিন তিন দিন পর চার্জ দেয়, তা সেক্ষেত্রে আরও 10 বছর 12 বছর আরও টাইমটা বেড়ে যাবে।
একদমই তাই। যে একবার গাড়িতে চার্জ দিলে কত কিলোমিটার চলবে?
যে গাড়ি বিভিন্ন রকম হয়, ব্যাটারি ব্যাকআপের অনুযায়ী আমরা মডেলগুলো করে থাকি।
হ্যাঁ,
তো এই গাড়িটার 150 কিলোমিটার মাইলেজ, 1 ঘন্টা, হ্যাঁ, একবার 4 ঘন্টা চার্জ লাগে ফুল হতে, ফুল চার্জ হতে 4 ঘন্টা লাগে, সেক্ষেত্রে 150 কিলোমিটার যাবে।
মানে একবার ফুল চার্জ দিলে 150 কিলোমিটার যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এবারে লোডিংয়ে, এবারে যদি লোড কম থাকে, দুজন যায় থাকে বা একা সিঙ্গেল চালায় থাকে, সেক্ষেত্রে আরও মাইলেজটা বেশি পাওয়া যাবে।
হুম, মানে লোডিং বলতে চারজন তো বসে যেতে পারবেই।
চারজন বসে অবশ্যই যেতে পারবে।
আচ্ছা, এই গাড়িতে চার্জ দেওয়ার জন্য আমাদের কি ধরনের পয়েন্ট বাড়িতে বানাতে লাগে?
বাড়িতে সিম্পল যে আমাদের 5 পিনের আছে, 5 পিনের যে সিম্পল 220 ভোল্টেরই, তাই আমরা 16 অ্যাম্পিয়ারের চার্জার সকেট রাখবেন, একটু মজবুত হবে।
আচ্ছা, 220 ভোল্টের। আচ্ছা, হ্যাঁ, মানে এমনি বাড়িতে আমাদের যে পাম্প টাম্প, হ্যাঁ জলের পাম্প, হ্যাঁ, আচ্ছা, এই গাড়ি কেনার জন্য কোথা থেকে, মানে কোন শোরুমে যোগাযোগ করতে হবে?
হ্যাঁ, 5 অ্যাম্পিয়ারের বা 2 পিনের দিয়ে দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এটা প্রথমত আমাদের কারখানা যে হচ্ছে, কারখানা হচ্ছে আমাদের বাঁকুড়ায়, ম্যানুফ্যাকচারিং হচ্ছে বাঁকুড়াতেই।
আচ্ছা, হ্যাঁ,
এর বাঁকুড়াতে এক শোরুমও আছে, বাঁকুড়া শোরুমে আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
আর তাছাড়া বাঁকুড়াতে আরেকটা আমার সাব ডিলার আছে, যেটা হচ্ছে আপনাদের শালতোড়াতে, শালতোড়ায় আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, হুম
তাছাড়া রানীগঞ্জে আমরা এই মুহূর্তে আরও শোরুম খোলার চেষ্টা করেছি।
হুম,
আর বীরভূমে একটা হচ্ছে, আর শিলিগুড়িতে একটা হওয়ার কথা আছে।
আচ্ছা, মানে স্ক্রিনে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে নিয়ারেস্ট কোথায় শোরুম থেকে পাওয়া যাবে সেটা জানা যেতে পারবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে হ্যাঁ না, সেটা আমরা জানিয়ে দেবো। আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে আপনার কোন জায়গা থেকে যোগাযোগ করতে চাইছেন সেই জায়গা থেকে যোগাযোগ করে আমরা করে দেবো। তাছাড়া অনলাইনের মাধ্যমে আমাদের গাড়ি বিক্রি হয়।
আচ্ছা
যারা যে হরিয়ানা, যে অন্য স্টেটের থেকে যারা আসে তারা ডাইরেক্ট আমাদের কাছে অনলাইনে গাড়ি করে, আমরা ট্রান্সপোর্টে গাড়ি পাঠিয়ে দিই।
আচ্ছা, মানে অনলাইনে বুক করেন আর গাড়ি আপনারা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেন।
অনলাইনে বুক করে গাড়ি আমরা পাঠিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা, এবার এই যে ধরুন ব্যাটারিতে একবার চার্জ দিয়ে যে আপনারা রেঞ্জটা বললেন, সেই হিসাবে যদি ক্যালকুলেট করা যায় মোটামুটি আমাদের কস্টিং কীরকম পড়বে কিলোমিটার পিছু?
কিলোমিটারের পিছু কস্টিং যদি আমার ঘরের ডোমেস্টিক ইলেকট্রিকে দেওয়া হয় তো সেক্ষেত্রে 30 থেকে 35 পয়সা পার কিলোমিটার খরচা হবে।
হ্যাঁ, মাত্র পয়সায় হিসাব হচ্ছে, মানে এখানে টাকার হিসাব নেই, পয়সায়, মানে একটা বড় টাকার সাশ্রয় যারা এইরকম ফোর হুইলার চালাতে চান ইলেকট্রিকে, অ্যাজ ওয়েল অ্যাজ এরকম একটা দারুণ মডেল, মানে একটা মার্কেটের বাম্পার হিট মডেল হচ্ছে জিপের মডেল।
হ্যাঁ, পয়সার হিসাব, এখানে টাকা কোনো হিসাব নেই, পয়সার হিসাব। হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি কোন স্পিডে এইটা হাইয়েস্ট স্পিড কীরকম থাকে?
তারা এসে পরে এটা ম্যাক্সিমাম স্পিড আছে 55, 55 ম্যাক্সিমাম স্পিড আছে।
আচ্ছা
তবে আমরা আন্ডার রেখেছি মোটামুটি 45-এর মধ্যে রাখা হয়েছে।
আচ্ছা,
এছাড়া পিক আপ বাড়ানো যাবে যদি আলাদা স্টেটে বা আমাদের স্টেটে কেউ রেজিস্ট্রেশন করতে চায়, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা স্পিডটা বাড়িয়ে দেবো। কারণ যাদের বিনা রেজিস্ট্রেশনে দরকার তাদের কিন্তু স্পিডটা 45-এর নিচেই পাবেন।
এক্স্যাক্টলি। আচ্ছা, মানে এখানেই আপনাকে নেক্সট প্রশ্নই আমি করতে যাচ্ছিলাম, এই গাড়ি কেনার জন্য টোটাল যে ডকুমেন্টেশন, মানে রেজিস্ট্রেশন, রোড ট্যাক্স, এইসবের ব্যাপারে আপনারা কীরকম কি সুবিধা রেখেছেন?
সব রকম সুবিধা দেওয়া হবে। যারা রোড ট্যাক্সের রেজিস্ট্রেশনের আন্ডারে যেগুলো গাড়িগুলো পড়বে সেই গাড়িগুলো রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, ইন্স্যুরেন্স থেকে আরম্ভ করে সমস্ত কিছুই বিষয়টা করে দেওয়া হবে, লাইফ টাইম সেগুলো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে সেটা আপনাদের এই লোকাল শোরুম থেকেই হয়ে যাবে।
আর হ্যাঁ, আমাদের লোকাল শোরুম থেকে হয়ে যাবে।
আচ্ছা
আর যে জায়গায় বা যে স্টেটে নিতে চায় সেই স্টেটের থেকে করে দেবো।
আচ্ছা,
তাছাড়া যদি আমাদের মানে যেগুলো হচ্ছে রেজিস্ট্রেশন হয় না, বিনা রেজিস্ট্রেশন যেগুলো আছে, মানে আন্ডার স্পিডের যেগুলোর মধ্যে থাকে, 45-এর নিচে থাকে, সেগুলো রেজিস্ট্রেশন হয় না,
45 কিলোমিটার পার আওয়ারের নিচে হলে তার রেজিস্ট্রেশনের প্রয়োজন।
নিচে হলে রেজিস্ট্রেশন লাগে না।
আচ্ছা
সেগুলো আপনারা এরকম ডাইরেক্ট নিয়ে পরে চালাতে পারেন, কোনো অসুবিধা নেই। ইভির বোর্ড লাগানো থাকে, সেখানতে আপনাকে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে রোডে আমাদের পুলিশ বা এরকম কোনো ট্রাফিকের কোনো সমস্যা হবে না তো?
না না না, সেরকম সমস্যা হবে না, কারণ আমরা সমস্ত কিছু পেপার টেপার নিয়ে আমরা রেডি করেছি, সমস্ত কিছু নিয়ে স্টাডি করে তারপর আমরা গাড়ি মার্কেটে নিয়ে এসেছি, বা এই সকল সমস্ত অ্যাডগুলো আমরা সেই জন্যই দিতে পারছি।
হুম,
তাছাড়া আপনি এই ছাড়াও আপনারা নিজে মডিফাই করতে পারেন গাড়ি। এটা যেমন হুড খোলা আছে, এটা আপনি হুড লাগাতে পারেন, বা আপনার যদি সফট রুফ দরকার হয় সফট হুড হয়ে যাবে, আপনার যদি হার্ড টপ দরকার হার্ড টপ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এখানেই একটা ম্যানুফ্যাকচারিং ইউনিটের ফাংশন যে আমরা আমাদের মনের মতো ডিজাইন কাস্টমাইজ করতে পারবো।
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং ইউনিট ফাংশন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এবার আসি খুব ইম্পর্টেন্ট কথা, এই গাড়িটার প্রাইস এই মুহূর্তে কত টাকা থেকে শুরু করছে?
এই গাড়ির প্রাইস হচ্ছে 2,50,000 থেকে শুরু আছে জিপ মডেলটা।
আচ্ছা,
এর উপরে ভেরি করছে আপনার কস্টিং ভেরি হবে, আপনার পাওয়ার কতটা দরকার, কতজন ক্যাপাসিটি আপনি চালাতে চাইছেন বা আপনার এলাকাটা কেমন, কী ধরনের রাস্তা, সের উপরে সাসপেনশন বা আপনার সে কাস্টমাইজ করে পরে গাড়ির টর্ক কতটা দরকার প্রয়োজন হয় বা সেই সকল জিনিসগুলো, আপনি চাকাটা কত সাইজে চাইছেন, যদি বড় সাইজের চাকা চান কি ছোটো সাইজ চান, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে গাড়ির দামের হেরফের হয়ে থাকে।
বা কাস্টমাইজ আর কিছু করতে হুম, হ্যাঁ,
তো আপনারা দেওয়া শুরু আছে 2,50,000 থেকে শুরু করে 7 লাখ টাকা পর্যন্ত গাড়ি আমরা বানিয়ে থাকি।
আচ্ছা, মানে এটা সত্যি দর্শকদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি যে 2,50,000 টাকা থেকে জিপ চাপতে পারছেন, সেটা ইলেকট্রিক ভেহিকেল হবে এবং সেই সঙ্গে তাতে মাইলেজ মানে প্রত্যেক কিলোমিটারে খরচ পড়বে মাত্র 30 থেকে 35 পয়সা।
আচ্ছা,
এর থেকে সুযোগ এই যুগে অন্তত কিছু নেই। আচ্ছা, এই মডেল ছাড়া কি আপনাদের সিং মোটরসের পক্ষ থেকে আরও ইলেকট্রিকের অন্য কোনো মডেল আছে?
ইলেকট্রিকের অনেক মডেলের কাজ হচ্ছে, যেমন ভিনটেজের কাজ হচ্ছে, সেটা আমরা ভিডিও দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
তাছাড়া আমাদের এই সব যে এই গাড়িগুলো তৈরি হয়, লোডার গাড়িগুলো তৈরি হয়,
আচ্ছা, ইলেকট্রিকের বিভিন্ন ধরনের মডেল।
বিভিন্ন ধরনের গাড়ি মডেল যেগুলো সব তৈরি করা হয়। লোডার আপনারা 4 চাকার লোডার পেয়ে যাবেন, 6 চাকার লোডার পেয়ে যাবেন, যেগুলো ভারী হয়তো 10 টন 12 টনের যে লোড নিয়ে যায় সেই সকল গাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
তাছাড়া এখন সুবিধা হচ্ছে যেগুলো আইসক্রিম নিয়ে যাচ্ছে আইসক্রিম বিক্রি করতে, তাদের গাড়ি আমরা শুরু করেছি।
হুম, আচ্ছা,
তাদের কিছু 90 টাকা 90খানা গাড়ির মতন অর্ডার এসছে আমার কাছে, তো তাদের সেই গাড়িগুলো আমাদের মেন।
আচ্ছা, মানে ফুল দমে মনের মতো গাড়ি এবং সেটা ইলেকট্রিফিকেশনে যদি আপনারা চান তো তার একমাত্র ঠিকানা সিং মোটরস।
হ্যাঁ, সিং মোটরস। এই এখন দেখতে পাচ্ছেন একটা ভিনটেজ কার আমরা তৈরি করছি।
এখানে আচ্ছা,
হ্যাঁ, এটা ভিনটেজ প্লাস উপরে আমরা একটু নতুন মডিফাই করেছি।
হুম,
হ্যাঁ, একটু হার্ড টপ করার চেষ্টা করেছি এটাকে।
মানে এই ভিনটেজ কার তো ভীষণই অ্যাট্রাকটিভ মডেল, শহরাঞ্চলের দিকে তো ভীষণভাবে চলে।
হ্যাঁ অবশ্যই,
তা এটাও কি আপনারা ইলেকট্রিক গাড়ি করেছেন?
এটা আমরা এই ফুল ইলেকট্রিক করেছি। আর এর সাসপেনশন যেটা দেওয়া আছে আপনারা এরকম এমনিতেই বুঝতে পারবেন যে সাসপেনশনটা কত কত সফট।
মানে একদম অফ রোডের জন্য খুব সুন্দর হবে।
অফ রোড এমনি অন রোডের ক্ষেত্রে একদম সফট। বয়স্ক মহিলা যারা আছে, মহিলারা যারা এরকম ইয়ে করতে চাইছেন, এবার ড্রাইভ করতে পারবেন না, তারা কোনো একদম ইজিভাবে ড্রাইভ করতে না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে খুবই ভালো শহরাঞ্চলের দিকে থেকে শুরু করে গ্রামাঞ্চল যেখানেই হোক না কেন। আচ্ছা, এই গাড়িগুলোতেও মাইলেজ কি একই রকম থাকছে?
এই গাড়িগুলোর মাইলেজ একটু বেশি পাওয়া যাবে, একটু বেশি পাওয়া যাবে,
বেশি পাওয়া যাবে? আচ্ছা, মানে আগের জিপের মডেল আপনি বললেন 150, এখানে তার থেকেও বেশি থাকছে।
তার থেকে বেশি 200-250 পর্যন্ত পাওয়া যাবে এর মাইলেজ।
আচ্ছা, এই সমস্ত ইলেকট্রিক গাড়িগুলোর মেনটেনেন্সের ব্যাপার কি আছে?
মেনটেন্স একদম জিরো, কোনো মেনটেন্স খরচা নেই।
কোনো মেনটেন্স খরচ নেই?
আপনার গাড়ি যতক্ষণ না কোনো পার্টসে কোনো প্রবলেম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার মেনটেন্স করার কোনো কিছু করার প্রয়োজন নেই আপনার, না কোনো খরচা নেই।
মানে কোনো খরচ নেই, কোনো টেনশন নেই, শুধু চার্জ দেওয়া আর চাপা।
আপনি 5 বছর গ্যারেন্টি আছে, তার মধ্যে 4টে ফ্রি সার্ভিস আছে, আপনি সার্ভিস করাতে পারেন নাও করাতে পারেন।
আচ্ছা,
4 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, হ্যাঁ, তার মধ্যে যদি ব্যাটারি কোনো 5 বছরের ব্যাটারি থাকে, গাড়ির 4 বছর থাকে, 4 বছরের মধ্যে যা প্রবলেম হবে আমরা সব ইয়ে করে দেবো, রিপ্লেসমেন্ট করে দেবো গাড়ির যা আছে, কোনো অসুবিধা না, অসুবিধা না হলে কোনো রিপেয়ারিং করার প্রয়োজন নেই, না ওই নিয়ে কোনো ঝামেলা নেই।
হুম, কোনো অসুবিধা না হলে কোনো রিপেয়ারিং এর কোনো প্রয়োজন নেই, অয়েলিং টয়েলিং এসবের কোনো ঝামেলা নেই। আচ্ছা, তো এবারে এই গাড়িটার দাম আপনারা কত টাকা রাখছেন?
এই গাড়িটা শুরু আছে 2,50,000 থেকে শুরু আছে, এটা 2.5 লাখ থেকে শুরু আছে।
এটাও 2.5 লাখ টাকা থেকেই শুরু হচ্ছে। এবার মডেল অনুযায়ী, কালার অনুযায়ী কি টুকটাক প্রাইসে হেরফের হয়?
হ্যাঁ, মডেল অনুযায়ী, কালার অনুযায়ী, আপনি ডেকোরেশন যেভাবে করবেন সেইভাবে সেটা অনুযায়ী।
আচ্ছা, এই গাড়িতে স্পেসিফিকেশন মোটামুটি কিরকম থাকছে?
এটাতে 4 সিটার আছে এটা।
হুম,
আর এটা দরজাটা দেখুন, দরজাটার সিস্টেমটা একটু আলাদা। দরজাটা সামনে থেকে যেমন ভিনটেজ গাড়ি যেটা হয়, ভিনটেজ গাড়ি যেটা হয়, এখান থেকে এন্ট্রি করে ওখানে সোফা থাকবে, সোফা থাকবে, তো ওই সোফার মধ্যে বসবে।
সামনের দিক থেকে খুলছে। হ্যাঁ, হুম
এখানে দুটো বাকেট সিট থাকবে, এখানে হ্যান্ড ব্রেক দেওয়া আছে, ওইখানে ব্রেকও দেওয়া আছে।
হুম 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 মানে ড্রাইভিং এর সিস্টেম ইলেকট্রিক ভেহিকেলসের মতো।
ড্রাইভিং সিস্টেম ইলেকট্রিক ভেহিকেলসের মতন একদম পুরো।
হ্যাঁ, আচ্ছা
এর স্পিড আছে, লো স্পিডের আছে এই গাড়িগুলো, এগুলো 40+ স্পিড আছে, 40 থেকে 40।
আচ্ছা, মানে রেজিস্ট্রেশনের সেই অর্থে প্রয়োজন পড়বে না।
না, এগুলোর কোনো রেজিস্ট্রেশনের প্রয়োজন হয় না।
এখানে তো কালার দেখছি ব্রাউন কালার, এই কালারটা কি যে যার ইচ্ছা মতো করাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের গাড়ির যে 2K paint হয়, অরিজিনাল 2K paint কিন্তু এগুলো, এই পেন্ট কিন্তু উঠবে না, এগুলো 2K glazy paint আছে।
হ্যাঁ, আচ্ছা
আবার ম্যাট ফিনিশ পেন্ট করতে পারেন।
আচ্ছা, মানে গ্লজি, এটা হচ্ছে গ্লজি ফিনিশে আছে, ম্যাট ফিনিশে কি আসে এই মডেলটা?
হ্যাঁ হ্যাঁ, ম্যাট ফিনিশও হবে।
আচ্ছা,
ম্যাট ফিনিশে আমরা যে কোনো পেন্ট বলবেন, আমাদের কিন্তু 2K paint হয়, যা পেন্ট হয় 2K paint.
মানে মনের মতো যে কোনো কালার হলে আপনারা সেখানে করে দিতে পারবেন তো?
সেখানে করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, তা যাই হোক, অনেক সুযোগ নিয়ে এসেছেন আপনি সেই সমস্ত গাড়ি প্রেমীদের কাছে যারা এই রকমের একটা খুব দুর্দান্ত অ্যাট্রাকটিভ মডেল পছন্দ করছেন, অথচ দামের জন্য কিনতে পারছেন না, মাইলেজের জন্য চাপতে পারছেন না, দুদিক থেকেই আপনি সুযোগ সুবিধা এনেছেন তাদের জন্য। যাক, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুযোগ সুবিধা আমাদের দর্শক বন্ধুদের জন্য আনার জন্য।
ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।